আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি কর্মচারীদের জন্য একটি সুসংবাদ আসতেছে এবং সরকারি যে সংশোধিত চাকরির আইন সেটা কিন্তু সংশোধন করা হচ্ছে, অর্থাৎ সরকারি চাকরি আইন সংশোধন করা হচ্ছে এবং এই চাকরি আইন সংশোধন করা হচ্ছে সেটা হচ্ছে খুবই একটি কঠোর পদক্ষেপ কিন্তু নেওয়া হবে। সেটা হচ্ছে ৮ দিনের নোটিশ দিয়ে আপনাকে চাকরি থেকে অব্যাহতি দিতে পারবে সরকার এবং কি কারণে আপনাকে নোটিশগুলো দেওয়া হবে সেটার বিষয়ে কিন্তু বিস্তারিত এক প্রতিবেদনে বলা হয়েছে যে আপনি দাপ্তরিক কাজে বিঘ্ন সৃষ্টিকারী কর্মচারীদের তদন্ত ছাড়াই ৮ দিনের নোটিশে চাকরি হতে অব্যাহতি দেওয়া যাবে এমন বিধান করার উদ্যোগ নিয়েছে বর্তমান এই সরকার কিন্তু, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত কিন্তু নিয়েছে। আপনারা জানেন যে ৫ আগস্ট একটা সরকার বিদায় হওয়ার পরে তারপর থেকে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু বিভিন্নভাবে সচিবালয়ে বিভিন্ন বিশৃঙ্খল কাজে জড়িত ছিল, কলম বিরতি, কর্মবিরতি, মহাসমাবেশের মতো ঘোষণা কিন্তু দিয়েছে এবং তারা পাল্টাপাল্টি কর্মসূচি দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে। কিন্তু এটার ফলে কিন্তু সরকার ব্যাপক একটি অ্যাকশনে যাচ্ছে এবং সরকারি কর্মচারীর যে আইন, অর্থাৎ সরকারি চাকরির যে আইন, সেটাকে এখন সংশোধন করতে যাচ্ছে কিন্তু বর্তমান এই সরকার। তো সরকারি চাকরি আইন ২০১৮ সংশোধনের মাধ্যমে তা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আইনটি সংশোধনের জন্য অনুরোধ জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জুলাই আগস্ট অভ্যুত্থানের পর ক্যাডার কর্মকর্তাদের মধ্যে পেশাগত দ্বন্দ্ব, কিছু কর্মচারী কর্মস্থলে অনুপস্থিতি, সচিবালয় কর্মকর্তার রুমে হাতাহাতি, সচিবালয়ের রুমে আটকিয়ে আন্দোলন সহ বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সরকার এই উদ্যোগ নিয়েছে বলে জানা গেছে। প্রধান উপদেষ্টার কার্যালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় অন্তত ৫টি দায়িত্বশীল সূত্র ডেইলি স্টারকে জানিয়েছে আইন সংশোধনের বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানিয়েছে ২০১৮ সালে বাতিল হওয়া সরকারি কর্মচারী বিশেষ বিধান অধ্যাদেশ ১৯৭৯-তে যা ছিল সরকারি কর্মচারী আইনে তা প্রতিস্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। আইনটি খসড়াটি প্রধান উপদেষ্টার অনুমোদন পেলে মন্ত্রিসভায় উপস্থাপন করা হবে। অর্থাৎ সরকারি চাকরির যে আইন ২০১৮, সেটা বিশেষ বিধান অধ্যাদেশ ১৯৭৯ সালে যেটা ছিল বাতিল ছিল একসময়, সেইটাকে আবার ব্যাক করে আনতেছে এবং এটা কিন্তু কঠোরভাবে প্রয়োগ করা হবে। অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা শৃঙ্খলা বহির্ভূত কোনো কাজ করলে কিন্তু আপনার চাকরিটাও কিন্তু চলে যেতে পারে। তো জনপ্রশাসন বিশেষজ্ঞ ও সাবেক সচিব আব্দুল আওয়াল মজুমদার ডেইলি স্টারকে বলেছে, ১৯৭৯ সালের বিশেষ বিধানটি অনেক কঠোর, কেউ কেউ কালো আইন বললেও বর্তমান পরিস্থিতিতে প্রশাসন চালাতে গেলে এই আইনের প্রয়োজনীয়তা আছে এবং এটা কিন্তু বেশ কঠোর একটি আইন। সরকারি চাকরির যে বিধান, সরকারি চাকরির যে আইন, এটা কিন্তু কঠোর একটি আইন। এটা যদি পুরোপুরিভাবে প্রয়োগ করা হয় তাহলে কিন্তু চাকরি করা খুবই কষ্ট হয়ে যাবে। সেইটা কিন্তু এখন আসতেছে। আপনারা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তারা কিন্তু সাবধান হয়ে যান। কোনো ধরনের বিশৃঙ্খলাজনিত কাজ করলে হয়তো আপনার চাকরিটাও চলে যেতে পারে। সরকার চাইলে চাকুরিতে অনুপস্থিত কর্মচারীকে ৮ দিনের নোটিশে চাকরিচ্যুত করতে পারে। আপনি চাকুরিতে যদি অনুপস্থিত থাকেন বিনা কারণে বা বিনা নোটিশে, তাহলে কিন্তু আপনাকে ৮ দিনের নোটিশ দিয়ে কিন্তু চাকরিচ্যুত করতে পারে। এর জন্য পিএসসির মতামত বা তদন্ত প্রয়োজন হবে না বলে জানান তিনি। অপরাধ ও প্রস্তাবিত দণ্ড। সরকারি চাকরি আইনের সংশোধিত প্রস্তাবিত খসড়া ৩ ধরনের শাস্তির কথা বলা হয়েছে। চাকরি থেকে বরখাস্ত, চাকরি থেকে অব্যাহতি এবং বেতন কমিয়ে দেওয়া এবং পদোন্নতি না দেওয়া বা বেতন কমিয়ে দেওয়া। এই জিনিসটা কিন্তু সরকার চাইলে করতে পারে। আপনার চাকরি থেকে বরখাস্ত করতে পারবে, চাকরি থেকে অব্যাহতি দিতে পারবে এবং পদোন্নতি এবং না দিয়ে বেতন কমিয়ে দিতে পারবে কিন্তু সরকার চাইলে। প্রথমত, কোনো কর্মচারী যদি এমন কোনো কাজে যুক্ত থাকে যাতে অন্যান্য কর্মচারীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয় বা শৃঙ্খলা নষ্ট হয় বা অন্য কর্মচারীর কাজ করতে সমস্যা হয়। দ্বিতীয়ত, যদি কোনো কর্মচারী ছুটি বা অন্য কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকেন বা অন্য যে কোনোভাবে কাজ থেকে বিরত থাকেন। তৃতীয়ত, অন্য কোনো কর্মচারীকে কাজ করতে বিরত করতে প্ররোচনা দেওয়া বা অন্য কোনো উপায়ে কাজ থেকে নিবৃত্ত রাখার চেষ্টা করা। চতুর্থত, অন্য কোনো কর্মচারীকে তার কর্মস্থলে উপস্থিত হতে বা কাজ করতে বাধা দেওয়া। এই জিনিসগুলো যদি করে থাকেন তাহলে কিন্তু আপনি দোষী সাব্যস্ত হবেন এবং সরকার কিন্তু আপনাকে সর্বোচ্চ শাস্তি দিতে পারবে। এ বিষয়ে কিন্তু আপনি ওইভাবে আপিল করতে পারবেন না। এটা কিন্তু এখন সেইভাবে কিন্তু সরকার এই আইনটা সংশোধন করতে যাচ্ছে। ২ ধাপে চূড়ান্ত শাস্তি হবে। প্রস্তাবিত খসড়ায় অভিযুক্ত কর্মচারী ২ থেকে সর্বোচ্চ ৫ দিনের মধ্যে অভিযোগ জবাব বা ব্যক্তিগত শুনানিতে অংশ নিতে পারবেন। উল্লেখিত সময়ে অভিযোগের জবাব না দিলে বা জবাব দেওয়ার পরও অভিযুক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত হলে কর্তৃপক্ষ সংশ্লিষ্ট কর্মচারীর বিরুদ্ধে নির্দিষ্ট শাস্তি আরোপ করে ৩ দিনের মধ্যে কারণ দর্শানোর সুযোগ দেবে। এরপর জবাব না দিলে বা জবাব দিলেও তা কর্তৃপক্ষের কাছে সন্তোষজনক না হলে অভিযুক্ত কর্মচারীর উপর চূড়ান্তভাবে শাস্তি আরোপ করা হবে। তবে শাস্তির বিরুদ্ধে যথাযথ কর্তৃপক্ষ বরাবর ৭ দিনের মধ্যে প্রযোজ্য ক্ষেত্রে রাষ্ট্রপতি বরাবর ৩০ দিনের মধ্যে আপিল করা যাবে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, শাস্তির বিপরীতে আপিল ক্ষেত্রে ১৯৭৯ সালের বিশেষ বিধান অধ্যাদেশে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না এমন বিধান ছিল, কিন্তু সরকারি কর্মচারী আইনের প্রস্তাবিত খসড়ায় এমনটি রাখা হচ্ছে না। এতে বলা হয়েছে, রাষ্ট্রপতির কাছে আপিলের মাধ্যমে পাওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। বিশেষজ্ঞরা বলতেছে, সরকারি কর্মচারীদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখার জন্য এমন আইন থাকার প্রয়োজন আছে বলে মনে করে জনপ্রশাসন বিশেষজ্ঞ ও সাবেক অতিরিক্ত সচিব ফিরোজ মিয়া। গত মঙ্গলবার তিনি ডেইলি স্টারকে বলেন, সাম্প্রতিক সময়ে সরকারি কর্মচারীরা ব্যক্তিগত স্বার্থ উদ্ধারে আন্দোলনে নামে যে বিশৃঙ্খলা দেখিয়ে তা নজিরবিহীন। তো তিনি আরও বলেন যে জনপ্রশাসনের অযোগ্যতা, দুর্বলতা, প্রশাসনের শৃঙ্খলা ফিরছে না, এটার জন্য কিন্তু এই আইনকে প্রয়োগের কথা তিনি স্পষ্ট করেছেন। কেন এই উদ্যোগটা নেওয়া হচ্ছে? সরকারি চাকরি আইন অনুযায়ী বর্তমানে যে কোনো কর্মচারী চাকরির বয়স ২৫ বছর পূর্ণ হলে কারণ দর্শানো ছাড়াই তাকে বাধ্যতামূলক অবসর দিতে পারে সরকার। এই জিনিসটা আপনারা জানেন, যারা সরকারি চাকরি করে থাকেন তারা কিন্তু এই বিষয়টা অবশ্যই জানার কথা যে ২৫ বছর পূর্ণ হয়ে গেলে সরকার কিন্তু আপনাকে বিনা নোটিশে আপনাকে কিন্তু বাধ্যতামূলক অবসর দিতে পারে। এর বাইরে কোনো কর্মচারীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে গেলে ২০১৮ সালের শৃঙ্খলা ও আপিল বিভাগের বিধিমালা অনুযায়ী দীর্ঘমেয়াদী তদন্ত প্রক্রিয়া অনুসরণ করতে হয়। সরকারের শীর্ষ এক কর্মকর্তা জানান, জুলাই গণঅভ্যুত্থানের পর কিছু সরকারি কর্মচারী যথাযথভাবে কাজে যোগ দেননি। এর মধ্যে যাদের চাকরি ২৫ বছর পূর্ণ হয়েছে তাদেরকে অনেককে বাধ্যতামূলক অবসর ও পাসপোর্ট বাতিল করা হয়েছে। যাদের চাকরি ২৫ বছর পূর্ণ হয়নি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে না পারায় কঠোর আইনের শূন্যতা অনুভব করছে সরকার। প্রসঙ্গত, ডিআইজি থেকে কনস্টেবল পর্যায়ে ১৮৭ পুলিশ সদস্য এখনও কাজে যোগ দেয়নি। তো তাদের বিরুদ্ধে কিন্তু এখনও কোনো ব্যবস্থা বা অ্যাকশন কিন্তু সরকার নিতে পারেনি। এই সরকার যাতে নিতে পারে সেটার জন্য সরকারি চাকরি যে আইন সেটাকেই সংশোধন করা হচ্ছে। এবং যে চারটি কথা প্রথমেই বললাম, এই চারটি কাজ যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু এটা অপরাধ হিসেবে গণ্য হবে এবং আপনার কিন্তু শাস্তি হবে এবং এটার শাস্তি কিন্তু সর্বশেষ ওই চাকরি চলে যাওয়া। তো এই যা বলছে কর্মচারীরা কিন্তু এখন এ বিষয়ে কিন্তু বিভিন্ন জন বিভিন্ন মতামত দিচ্ছে এবং এইটা কিন্তু এখনও প্রক্রিয়াধীন আছে, জনপ্রশাসন মন্ত্রণালয় আছে, প্রধান উপদেষ্টার সামনে যে প্রেস মিটিং হবে, যে উপদেষ্টা পরিষদের মিটিং হবে, সেই সকল মিটিংয়ে কিন্তু এই প্রস্তাবটি উপস্থাপন করা হবে। সেটা যদি আসলে পাশ করা হয়ে যায়, অর্থাৎ এটা যদি নির্বাহী আদেশে যদি পাশ হয়ে যায়, তাহলে কিন্তু সরকারি চাকরি আইন এটা কিন্তু পাশ হবে এবং যারা এই ধরনের বিশৃঙ্খলা কাজে যুক্ত থাকছেন তারা কিন্তু বিপদে পড়তে যাচ্ছেন। তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা সরকারি চাকরিতে আছেন তারা এই বিষয়টা কিন্তু জানেন। এবং বিভিন্ন আন্দোলনের কথা বলতেছেন, বিশেষ করে ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারী যারা আছে তারা চাচ্ছে যে আন্দোলন করতে মহার্ঘ ভাতা এবং পে স্কেলের জন্য। সেই বিষয়টা এখন একটা মানে ঝুলে গেল আর কি, যে এইটা কিভাবে বাস্তবায়ন হবে, এই মহার্ঘ ভাতা এবং পে স্কেল সরকার কি আদৌ দিবে?
এখন যদি আপনি আন্দোলনে যান, সরকারি কর্মকর্তা কর্মচারী যদি সরাসরি আন্দোলনে চলে যায়, তাহলে কিন্তু এইটা হিতে বিপরীত হতে পারে, শেষে পর্যন্ত দেখা যাচ্ছে চাকরিটাই চলে যাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং সেইভাবে কর্মপরিকল্পনা সাজাতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।